Oh my God.
আপনি গুগল শুধু সার্চ করার জন্য ব্যবহার করেন, তাহলে আপনি এখনও গুগলে অনেক ফিউচার মিস করছেন। আজকে আমি আপনাকে দেখাবো পাঁচটা গুগলের লুকোনো ফিউচার যা নিরানব্বই পার্সেন্ট মানুষ জানেন না। তাই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে বন্ধুরা। আজকের ভিডিওটা কেউই টেনে টেনে দেখবেন না, আর একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। গুগলে আজকে এমন কিছু পাঁচটা ফিউচার দেখাবো, সেটা দেখলে আপনি অবাক হবেন। বন্ধুরা চলুন ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমে আমি দেখাবো যে আপনাদের অনেক ফটো দেখেন, সেই ফটোর মধ্যে অনেক লেখা থাকে, সেই লেখাটি আপনাদের কপি করে নিতে খুব অনেক ইচ্ছা হয়, কিন্তু আপনারা নিতে পারেন না। কিন্তু এখানে সার্চ করবেন গুগল লিন্স ও সিআর লিখে এখানে সার্চ করবেন। এখানে কি লিখবেন, Google lens O C R text copy to image. তো আপনারা যখন সার্চ করবেন, সার্চ করলে আপনাদের এখানে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইডে চলে এসছে, আপনারা এই সাইটগুলি থেকেও করতে পারবেন, বা এখানে তিনটে পরপর অ্যাপ্লিকেশন, আরও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনগুলির সাহায্যে আপনারা যে কোনো ফটো থেকে টেক্সট কপি করে আপনারা ফেসবুকে ইউজ করতে পারেন এবং নানা রকম জায়গায় আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, নেক্সট আমরা চলে যাব গুগলের আর একটি ফিউচারে। তো বন্ধুরা কমেন্ট করে বলতে ভুলবেন না এই ফিউচারগুলি আপনাদের কেমন লেগেছে। তো অবশ্যই আমরা নেক্সট যে ফিউচারটি দেখব, আমরা দেখব এখানে লিখব timer five minutes. Timer time দিতে হয়, আপনারা কিন্তু টাইম সেট করেন বা খাবার বানানোর সময় আমরা প্রেসার কুকার টাইম দিয়ে রাখুন। তার জন্য গুগলে যদি আপনারা লিখেন টাইমার ফাইভ মিনিটস, যদি লিখে সার্চ দেন, দেখবেন একটা ঘড়ি চলে আসবে এবং ঘড়িটি অটোমেটিক টাইম পিছুতে শুরু করবে। তা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, এই টাইমার চালু করে আপনারা কিন্তু কী করতে পারবেন, আপনারা অনেক কিছু রান্নার কাজ করতে পারবেন এবং অনেক কিছু কাজ করতে পারবেন। তো বন্ধুরা আমরা নেক্সট যে লিখবো, নেক্সটটাতে চলে যাব। তবু হেডটেল করতে ইচ্ছা হয়, কিন্তু খুচরো পয়সা না থাকার কারণে আমরা কিন্তু হেডটেল করতে পারি না। তো গুগলে লিখবেন আমরা ফিলিপে কয়েন। তো ফিলিপে কয়েন লিখে যখন সার্চ দেবেন, এখানে কিন্তু গুগলে একটি কয়েন দিয়ে দেবে, আপনারা সেটির সাহায্যে হেডটেল করে নিতে পারবেন। নিচে দেখবেন কয়েনটি ঘোরানো জায়গা পেয়ে যাবেন। তো বন্ধুরা এইটির সাহায্যে আপনারা কী করতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ সময়ে অনেক গুরুত্বপূর্ণ জিনিসটি ইউজ করতে পারবেন এবং সবাইকে চমকে দিতে পারবেন। তো চলুন বন্ধুরা আমরা নেক্সট ফিউচারে চলে যাব। নেক্সট ফিউচার আমরা সার্চ করব। তো বন্ধুরা এটা শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি, গুগল মুন লিখে সার্চ করব, এক ক্লিকে আমাকে চাঁদে নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে অপশানটি, এই অপশানে টাচ করলেই আমরা কিন্তু এক ক্লিকে দেখুন চাঁদে নিয়ে চলে যাবে। দেখতে পাবেন এখনই সাইডটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন চাঁদটি থ্রি ডিতে চলে আসবে। চাঁদটি আপনারা ঘোরাফেরা করতে পারবেন, দেখতে পাবেন চাঁদটি ঘুরে ফিরে দেখতে পারবেন। তা খুবই গুরুত্বপূর্ণ ফিচার, আপনারা বন্ধু এই ফিচারগুলি অবশ্যই মজা নেবেন। দেখুন চাঁদটিকে আমি ঘুরে ফিরে জুম করেও কিন্তু দেখতে পারবো চাঁদে কী কী আছে না আছে। তো বন্ধুরা এটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য খুবই দারুণ ফিচার। তা বন্ধুরা এটাও আপনারা সার্চ করে দেখবেন এবং কমেন্টে বলবেন আপনাদের ফিউচারটি কেমন লেগেছে। বন্ধুরা আপনাদের অনেক সময় আপনাদের অনেক you USD আপনারা দেখবেন, তো এখানে লিখে দেবেন দশ ইউ U S D U S D B D T B D T. তো যখন সার্চ করবেন দেখতে পাবেন আমরা দশ ইউএসডি সমান বিডিটি কত টাকা এখানে কিন্তু পেয়ে যাবেন। তারপরে ধরুন সার্চ করলেন, আমরা জানা দরকার কত পাঁচ ফুট সমান কত মিটার, টু মিটার। গুরুত্বপূর্ণ ভিডিও ছিল বন্ধুরা। বন্ধুরা এই পাঁচটা ফিউচারের মধ্যে আপনার প্রিয় কোন ফিউচারটা অবশ্যই কমেন্টে লিখতে ভুল কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।